আউয়ালুল আম্বিয়া আদম, পৃথিবীর প্রথম নবী হযরত আদম। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম নবী হিসেবে ঘোষণা দিয়া দিলেন। আদম পয়গম্বরকে আল্লাহ তাআলা ক্ষমা করিয়া দিলেন। মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্দম, মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্দম। আরাফাতে মুক্তি দুজন আয় মদিনায় কে যাবি, আরব সাগর পাড়ি কে দিবি। শুন বলি দরিয়ার ঢেউ, আমার সালাম নিল না কেউ, আমার সালাম পৌঁছে দিও যথায় দিনের নবী, আরব সাগর পাড়ি কে দিবি। হযরত আদম আর হাওয়া, আমাদের আদি পিতা আদি মাতা আদম হাওয়া আলাইহিমুস সালাম দুনিয়ার জমিনে সর্বপ্রথম জাবালে রহমত পাহাড়ের উপরে দেখা হয়েছে। ভাইয়েরা আমার, এই মিলন মেলাটা পরিচয় পর্বটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দের হয়ে গেছে। আদম পয়গম্বর যখন আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ যখন তওবা কবুল করে নিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা সাজদা দিলেন, আবার দুইটা সাজদা দিলেন, তথা দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই সময়টা ছিল ফজরের নামাজের সময়। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদিয়ার উপরে কিয়ামত পর্যন্ত দুই রাকাত ফজরের নামাজ ফরজ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আদম আর হাওয়া জমিনে আসলেন। পৃথিবীর জমিনে প্রথম ঘর খানায় কাবা আদম পয়গম্বরকে দিয়ে আল্লাহ তাআলা বানাইলেন। এরপরে মানুষের ভিতর দ্বিতীয় নম্বরে হযরত শীশ আলাইহিস সালাম এই ঘরটাকে বানালেন। হযরতে নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে যখন কিস্তি থেকে সবাই নাইমা আসছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি আমার ঘর বানাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই কাবা ঘরের সাথে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের অনেক পরীক্ষা আছে, সংক্ষিপ্ত আকারে দুই একটা বলি, শেষ দিকে চলে যাব ইনশাআল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে হযরতে মা হাজরা আলাইহিস সালাম শিশু ইসমাইল সহ মক্কার পাশে রাইখা আসছেন, উদ্দেশ্য আল্লাহর ঘর আবাদ করা। সুবহানাল্লাহ কয় না রে।
এই সন্তান যখন আস্তে আস্তে বড় হইছে, তখন আল্লাহ তাআলা হুকুম করলেন কুরবানি করো তোমার প্রিয় জিনিস। এরপরে এই সন্তানকে নিয়ে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তোমার সন্তানকে নিয়ে আমার ঘর বানাও। সুবহানাল্লাহ জোরে কোন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মা হাজেরা আলাইহিস সালাম শিশু ইসমাইল জবিহুল্লাহকে সহ দুজনকে এখানে রাইখা চলে আসতেছেন। মা হাজেরা তো নবীর স্ত্রী, তিনিও তো আল্লাহ ওয়ালি একজন বান্দি। তিনি ডাক দিয়া কয়, এ আল্লাহর পয়গম্বর, ওগো আমার প্রাণের স্বামী গো, আপনি আমাকে আমার সন্তান সহ কাবার পাশে রাইখা তথা মক্কার জমিনে রাইখা চলে যাচ্ছেন। জনমানবহীন এলাকা, যেখানে কোনো মানুষ বসবাস করে না, যেখানে গাছ লাগাইলে গাছ জন্ম হয় না, পানির ব্যবস্থা নাই, খাবারের কোনো বন্দোবস্ত নাই, অল্প খাবার অল্প পানি রাইখা আপনি আমাদেরকে রাইখা চইলা যাইতেছেন, কি ব্যাপার? ইব্রাহিম পয়গম্বর কোনো কথা বলে না। হযরতে মা হাজেরা আবার ডাক দিয়া কয়, হে স্বামী আমার, বুঝতে পারতেছি, শুধু একটা জবাব দেন, আসলে এখানে রেখা যাওয়াটা এটাকে আমার আল্লাহর হুকুম কিনা? ইব্রাহিম পয়গম্বর মাথা নাড়া ইশারায় বোঝালেন, তোমাদেরকে এখানে রাইখা যাওয়া আমার আল্লাহর পক্ষ থেকে আদেশ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইশারায় বললেন এটা আল্লাহর হুকুম, মা হাজেরা স্বামীর প্রতি লক্ষ্য করে বললেন, হ্যাঁ স্বামী আমার, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি আল্লাহর হুকুম পালনার্থে আমাকে এখানে রাইখা চলে যাচ্ছেন, তাহলে মনে রাখেন আমাদের খাবার দাবার নিয়ে আপনার পেরেশান করা লাগবে না। যে আল্লাহ এখানে রেখে যেতে হুকুম করে দিয়েছেন, আমাদের বাঁচানেওয়ালা রিজিক দেনওয়ালা হিসাবে আমার আল্লাহই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান এবং স্ত্রীকে কাবার পাশে রাইখা চলে গেলেন। তখন কাবা কোথায় আছে তখনকার ইব্রাহিম আলাইহিস সালামও জানেন না। আল্লাহ যেখানে রাখতে বলেছেন সেখানে রাইখা যখন চলিয়া যায়, মা হাজেরা খাবার যা অল্প ছিল খাবার খাইলেন, খাবারও শেষ, পানিও শেষ, বুকের মধ্যে দুধের ব্যবস্থাও নাই, সন্তানের খাবারের ব্যবস্থাও নাই।
মা হাজেরা আসমানের দিকে তাকা তাকা কান্দে, আল্লাহ আমি না খাইলে অসুবিধা নাই, কিন্তু নবী পুত্র ইসমাইলকে খাবারের ব্যবস্থা করিয়া দেন। খাবারের অন্বেষণ করার জন্য, খাবার তালাশ করার জন্য হযরতে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে উঠলেন। যেই পাহাড়ে উঠেছিলেন সেই পাহাড়টার নাম হলো সাফা পাহাড়। পাহাড়ের উপরে উঠা চতুর্দিকে খাবার তালাশ করে, পানি তালাশ করে, কোথাও পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই। চতুর্দিকে পানিও তালাশ করে, আবার সন্তান ইসমাইলের দিকেও তাকায়, দুধের বাচ্চা কোলের বাচ্চার দিকেও তাকায়। মা হাজেরা পানির সন্ধান করে, কোথাও পানির ব্যবস্থাও নাই, খাবারের ব্যবস্থাও নাই। সাফা পাহাড় থেকে নাইমা সন্তানকে আর দেখা যায় না। একটা দৌড় মারলেন, যেখানে মারওয়া পাহাড়ের উপরে উঠবে। উঠার সময় যখন সন্তানকে দেখা যায়, দৌড় থামায়া দ্রুত গতিতে আবার তিনি হাঁটতেছেন। সন্তানের দিকেও তাকায়, মারওয়া পাহাড়ের উপরে ওইটা খাবারের সন্ধান করে, খাবার কোথাও নাই, পানির ব্যবস্থাও নাই। আবার সাফা পাহাড়ে গেলেন, আবার মারওয়ায় আসলেন, আবার সাফা পাহাড়ে গেলেন, আবার আসলেন, আবার গেলেন, আবার মারওয়া পাহাড়ে যখন আসলেন, সাত নম্বর যখন চক্করটা মারলেন, তখন হযরতে মা হাজেরা তাকায় দেখলেন হযরতে ইসমাইলের পায়ের গোড়ালি থেকে পানির ঝর্ণা চালু হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মা হাজেরা যেখানে দৌড় মেরেছিলেন সেখানে দৌড়ের মতো অ্যাক্টিং করা, হাজী সাহেবরা সেখানে দৌড় দেওয়া সুন্নাত। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা হজ করতে যাবেন, সাফা মারওয়া আদম হযরতে হাওয়া আলাইহিস সালাম সন্তানকে বাঁচানোর জন্য, খাবার তালাশ করার জন্য যে দৌড় মারছে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, এই দৌড়টাও আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। কিয়ামত পর্যন্ত সকল হাজী সাহেবরা হজ করুক বা উমরা করতে যাবে, এই সাফা মারওয়া সাই করা ওয়াজিব। যেরকম সুবহানাল্লাহ। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ومن تطوع خيرا فإن الله شاكر عليم। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সকল হাজী সাহেবদের উপরে এটা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
এই হজ্জের কার্যক্রমের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সন্তান যখন সাত আট বছরের বয়স হয়েছে ভাইয়েরা আমার, হযরত ইসমাইল জবিহুল্লাহর পায়ের গোড়া থেকে আল্লাহ জমজম পানি চালু করে দিয়েছেন। এই জমজম কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য নিয়ামত। মানুষ যদি রোগ বালাইয়ের নিয়তে খায়, আল্লাহ তাআলা শরীরের রোগ ভালো করে দেন। কেউ যদি গোনা মাফের নিয়তে খায়, জমজমের পানি খাইলে গোনা মাফ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই সন্তান যখন সাত আট বছরের, তখন কুরবানির হুকুম আল্লাহ তাআলা নাজিল করেছেন স্বপ্নের মাধ্যমে। এই পরীক্ষা ইব্রাহিম পয়গম্বর যখন পাশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, যাও যাও মক্কায় যাও, তোমার সন্তান ইসমাইল জবিহুল্লাহকে সঙ্গে নিয়ে তুমি আমার ঘর বানাও। আল্লাহ জানায়া দিলেন ঘর বানাও। ইব্রাহিম পয়গম্বর জিজ্ঞেস করে, আল্লাহ ঘর কোথায় বানাবো, কোন জায়গায় ঘর বানাবো? কয় আমি আল্লাহ নিদর্শন দিয়া দিলাম, চিহ্ন দিয়া দিলাম। তাকায় দেখেন কোথায় ছায়া আছে, আসমানের মেঘখণ্ড দাঁড়িয়ে আছে, এই মেঘের ছায়াটা যতটুকু আছে ওই ছায়া পরিমাণ জায়গা নিয়ে সেখানে আমার ঘর বানান। সুবহানাল্লাহ কন্যা। আদম পয়গম্বর ঘর বানালেন, শীষ পয়গম্বর ঘর বানালেন। এবার বড় আকারে পুরা কাবা শরীফের নির্মাণটা আল্লাহ তাআলা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্মাণ করতে যখন আল্লাহ বললেন, ইব্রাহিম পয়গম্বর জিজ্ঞেস করে, আল্লাহ তোমার ঘর খানায় কাবা তুমি বানাইবা, কি দিয়া বানাইবা? মাটি দিয়া, ইট দিয়া, না পাথর দিয়া, নাকি জান্নাত থেকে তুমি পাথর পাঠাইবা? আল্লাহ ডাক দিয়া কয়, হে ইব্রাহিম খলিল, আমি আল্লাহ পাহাড়ের নাম ঘোষণা করলাম, যদি পর্বত থেকে পাহাড় আসবে, তুর পর্বত থেকে পাহাড় আসবে, মক্কার কাছাকাছি পাহাড় থেকেও পাথর আসবে। এমন কয়েকটা পাহাড়ের নাম বললেন। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া কয়, আয় আল্লাহ, এত দূর পর্যন্ত পাথর আনার জন্য যাব কিভাবে? আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, পাথর আনার চিন্তা তোমার করতে হবে না, আমি আল্লাহ পাথর আনার ব্যবস্থা করে দিব। আল্লাহ হুকুম করলেন, বিভিন্ন পাহাড় থেকে, নির্দিষ্ট পাহাড়গুলো থেকে উড়ে উড়ে পাথরগুলো মক্কার পাশে চলে আসলেন। জোরকন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর বানালেন, শীষ নবীও ঘর বানালেন। এবার ইব্রাহিম পয়গম্বর আল্লাহ যেভাবে হুকুম করেছেন সেভাবে খানায় কাবা আল্লাহর হুকুমে বানাইলেন।
ইব্রাহিম পয়গম্বরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এবার ঘোষণা দিলেন, হ্যাঁ ইব্রাহিম পয়গম্বর, তোমাকে আমি আল্লাহ তাআলা কয়েকটা পুরস্কার দিলাম। কয় কি পুরস্কার? কয় আমি আল্লাহ লিন্নাস ইমামা, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের লিডার তোমাকে বানায় দিলাম, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নেতা বানাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা পুরস্কার আল্লাহ দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বরকে বললেন, আপনাকে আমি আল্লাহ সমস্ত মুসলমানদের জাতির পিতা হিসাবে আপনার নাম ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতার নাম কি? জোরে কন্যা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা এই ঘর বানালেন, বললেন তোমাকে তো আমি আল্লাহ হাদিয়া দিলাম, তুমি কিছু চাইলে সেটাও আমি আল্লাহ পূরণ করব। সুবহানাল্লাহ কন্যা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা চূড়া দোয়া করলেন, লম্বা চূড়া কথাটা সংক্ষেপে বললেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম পয়গম্বর আরো দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, ঘর বানাইলাম, এই ঘর এবং আমাদেরকে তুমি কবুল করো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই হজ্জের কার্যক্রমটা পরিপূর্ণ করেছেন, হজ শুরু করিয়েছেন আদম নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ কন্যা। আর এই হজ পরিপূর্ণ করেছেন হযরত ইব্রাহিম পয়গম্বরের মাধ্যমে। আর এই হজের আধ্যাত্মিকতা ভরপুর করে দিয়েছেন আল্লাহ তাআলা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের ভাষণের মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের জাতের উপরে হজ ফরজ, আমরা তো অবশ্যই যাব। ইসলামের স্তম্ভ পাঁচটার মধ্যে একটা হলো হজ। কি জোরে বলেন? হজ। তবে হজটা হালাল ইনকাম থেকে হতে হবে।
হুজুর আপনি এটা ফলো করেন,
আমি তো পড়ছি বারবার, দেখেন না আমি পড়ছি যে
কানেকশনটা করে যাও।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আপনি টেনশন করেন না, আমি তো বুঝছি, ইশারাও তো দিচ্ছি। বিরক্ত হইতেছেন বেশি আপনারা? রাত্র ছোট তো, শেষ হয়ে যাবে অল্প সময়ের ভিতরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর বানালেন, দোয়া করলেন। এখন আমাদের যাদের উপরে হজ ফরজ, আমরা তো অবশ্যই হজ করা লাগবে। হজ যাদের উপরে ফরজ, তারা যদি ইচ্ছে করে হজে না যায়, আল্লাহর নবী ধমক দিয়েছেন, ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে বেঈমান হয়ে মারা যাক, আমি নবী তার কোনো জামিন হব না। নাউজুবিল্লাহ বলেন। আমাদের সমাজের অনেক ভাইয়েরা আছে, হজ ফরজ, এরপরও হজে যায় না, এমন আছে না নাই? আমি ঢাকায় অনেক শিল্পপতির লোকের পরিচয় আছে, বারবার দাওয়াত দেই, যায় না। হুজুর আরেকটু বয়স হয়ে লোক, অনেক পয়সার মালিক, হজ করতে পারে না। আল্লাহ একটা রিক্সাওয়ালাকেও হজে নিয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের উস্তাদ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মুহাদ্দিস ছিলেন এবং অনেক বড় পয়সাওয়ালা ছিলেন। প্রতি বছর ছয় হাজার গরিব আলেম সহ গরিব মানুষকে তিনি ওনার নিজের খরচে হজে নিয়ে যাইতেন। সুবহানাল্লাহ জোরে কন্যা, হজে নিয়ে যাইতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক হাজী সাহেবদেরকে নিয়ে হজ করতে গেলেন। হজের কার্যক্রম শেষ কইরা উনি ইরাকে রওনা হবেন, বাড়িতে রওনা হবেন। ফজরের নামাজ পড়ে উনি টেক লাগায়া বৈশা রইছেন, বসার ভিতরে হেলান দিয়ে একটু ঘুমায়া গেলেন। ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন দুইজন লোক, একজন লোক পায়ের পাশে বসা, আরেকজন লোক মাথার পাশে বসা। সুবহানাল্লাহ কন্যা। পায়ের পাশের লোকটা জিজ্ঞেস করে, হ্যাঁ শোনো, এই বছর কত লক্ষ মানুষ, কত হাজার মানুষ হজ করেছে তুমি জানো কিনা? কয় জানি তো। কয় কয় লক্ষ মানুষ হজ করেছেন? কয় ছয় লক্ষ মানুষ হজ করেছেন। সুবহানাল্লাহ কন্যা। অপর পাশের লোকটা ডাক দিয়া কয়, ছয় লক্ষ মানুষের একজন মানুষের হজ কবুল হয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলেন, যে লোকটা বলতেছেন ছয় লক্ষ মানুষের একটা লোকের হজ কবুল হয় নাই। এই কথা শোনার পরে দ্বিতীয় লোকটা বলে, কি ব্যাপার, প্রায় ছয় লক্ষ মানুষ হজ হজের সফরে আসলেন, মালের কুরবানি জানের কুরবানি করতে সবাই চলে আসলেন, আয়সার পরেও সার পরেও হজ যখন কবুল হয় নাই, হজ কবুল না হইলে এই মানুষগুলোর কষ্ট আর অর্থ সম্পদ সবই বৃথা গেল নাকি? পাশের লোকটা ডাক দিয়া কয়, আবার শোনো, সুদূর ইরাক থেকে একটা সাধারণ মানুষ, যার কাজ হলো জুতা সেলাই করা, মুচি মানুষ, ইরাকের আলী ইবনে একজন মানুষ আছে, তার নাম হলো আলী ইবনে মুআফফাক। এই আলী ইবনে মুআফফাক একজন মুচি মানুষ, সে হজ করার জন্য নিয়ত করেছিল, হজে আসতে পারে নাই। এর নিয়তটাকে আল্লাহ একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এমনভাবে কবুল করে নিয়েছেন, এর নিয়তের কারণে তাকে আল্লাহ কবুল হজের সওয়াব দিয়েছেন। পাশাপাশি ওই ইরাকের মুচি আলী ইবনে মুআফফাকের নিয়তের বরকতে আল্লাহ তাআলা এই ছয় লক্ষ হাজী সাহেবদের হজ কবুল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল, আপনারা এখানে কথা বলেন কেন? আমি তো বুঝছি সমস্যা হচ্ছে, তাবারক দিতে হবে, এই তো তো মহিলাদেরকে দিয়া দেন, ওরা খায়া চলে যাক। আমার একটু সুযোগ দেন, আমি শেষ করে দিচ্ছি। আপনারা বারবার যদি এভাবে বিরক্ত করেন খারাপ এগুলো মাহফিলের জন্য। আমি তো বুঝছি রে ভাই, আমি তো শুনছি, লেখাও বারবার পড়ছি, ইশারাও দিচ্ছি। একটু পাঁচটা মিনিট দশটা মিনিট সময় দেন। কি ভাই বেশি বিরক্ত লাগতেছে আপনারে? বারবার এভাবে ডিস্টার্ব করলে কিন্তু হয় না। যাক, শেষ করে দিচ্ছি, অসুবিধা নেই। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘুম ভাঙলেন স্বপ্নে দেখা। স্বপ্নে দেখা ঘুম ভাঙ্গার পরে তিনি চিন্তা করলেন, আমি ইরাকে যাব আগে, কাউরে জানাবো না, সব হাজী সাহেবদেরকে ওরা সিরিয়ায় পাঠায়া দিলেন ওনার দেশে, উনি ইরাকের পথে রওনা হলেন। ওই দেখবে কাকে? ওই যে আলী ইবনে মুয়াফফাকের সাথে দেখা না করে তিনি বাড়ি যাবে না। সুবহানাল্লাহ বলেন। হযরতে মালিক হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইরাকের পথে রওনা হলেন। ইরাকে ওনার অনেক ছাত্র আছে, সেই ছাত্ররা ওনাকে দেখা খুব খুশি হয়ে যায়, দেখা সাক্ষাৎ করলেন। কেন আসলেন জিজ্ঞেস করলেন, তিনি সব কথা ছাত্রদের কাছে বলে না, চুপে চুপে কয়েকজনকে জিজ্ঞেস করলেন, তোমরা কি আলী ইবনে মুয়াফফাক নামে কাউকে চিনো কিনা? কয় আমরা তাকে চিনি না। সাধারণ একটা এলাকায় গেলেন, গ্রামে গেলেন, সাধারণ মহল্লায় যেখানে মুচি বসবাস করে, সাধারণ দিন মজুররা বসবাস করে, সেখানে রওনা হলেন। একজন বৃদ্ধ মানুষকে জিজ্ঞেস করলেন, আপনি কি আলী ইবনে মুয়াফফাককে চিনেন কিনা? কয় আমি চিনি, আমাদের মহল্লার মানুষ, ওই যে একটা ছোট্ট করে ঘর, ওই ঘরই তার ঘর, সেই ঘরের ভিতরে আলী ইবনে মুয়াফফাকের বসবাস। এবার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সেখানে গেলেন, ঘরের সামনে যে সালাম দিলেন, দরওয়াজার সামনে আলী।